কি করো তুমি এখানে? হ্যাঁ, কথা বলছো।
কথা বলছিলাম
আমি কতবার গেটটা নক করলাম, গেট খোলার মানুষটা তুমি এখানে কথা বলতেছো? কি সমস্যা? কার সঙ্গে কথা বলো?
ভাইয়ের সাথে।
তোমার ভাইয়ের সঙ্গে? মানে এই কোন ভাইয়ের সঙ্গে? কোন ভাইয়ের সঙ্গে কথা বলিস? কয়টার সঙ্গে কথা বলিস? হ্যাঁ, এত কিসের কথা বদমাইশ?
তুমি আমার সব কথা না শুনে না বুঝে আমার গায়ে হাত তুললে।
হ্যাঁ, তোর গায়ে হাত তুলেছি। তোর গায়ে হাত তুলবো না কি আদর করবো?
দেখো তুমি যা ভাবছো তা না,
তোর কথা এত জানা বোঝার আমার দরকার নেই। তোর আমি খাই না পড়ি। এই
বিশ্বাস করো আমি ভাইয়ের সাথে কথা বলছি।
হ্যাঁ, তোর অনেক ভাই হয়েছে, তোর প্রেমিক রূপী ভাই, তোর চরিত্রের আসলে অধঃপতন হয়েছে, বুঝতে পেরেছিস?
আসলে তোমার ভাই রাতুল আমার মোবাইল দিয়ে গেম খেলছিল আর ফোনে চার্জও ছিল না, তোমার সাথে তো কথা বলতে হতো, তাই ফোনের পাসওয়ার্ড চেঞ্জ করে ফেলছে। বিশ্বাস করো আর কিছু না।
থাক, তোর কোনো কথা আর আমার শুনতে ইচ্ছা করছে না। আমার মনে হচ্ছে তোকে কয়েকটা আরো লাগিয়ে দিয়ে তোকে বাসা থেকে বের করে দে আর ডিভোর্স দিই। কিন্তু এখন আমি সেটা করবো না, শুধুমাত্র তোকে বাসা থেকে বের করে যা।
তুমি আমাকে মাফ করে দাও। দেখো তুমি আমাকে ভুল বুঝতেছো, তুমি যদি আমাকে ডিভোর্স করে দাও আমি কোথায় যাবো বলো?
এই থাম, আমার এইসব ন্যাকা কান্না একদম ভালো লাগে না। I don't like. Get out, get out.
এ রাকিব ভাই, তুমি এগুলো কি শুরু করেছো?
কি শুরু করেছি মানে? আপনার বোনের চরিত্র সম্পর্কে আপনি জানেন? আপনার বোন প্রত্যেকদিন ফোনে চ্যাটিং করে কার সঙ্গে যেন প্রতিদিন হাসাহাসি করে আমাদের সময় দেয়, ঠিক আছে?
ও তো এতক্ষণ আমার সাথে কথা বলছিল। আমি তোমাদের এলাকার কাছাকাছি ছিলাম বলে ও আমাকে বললো, ভাইয়া বাসায় এসে লাঞ্চটা করে যাও।
ও ভাইয়া আপনার সঙ্গে কথা বলছিল? Sorry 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 sorry, please, আমি না বুঝে না জেনে তোমাকে সন্দেহ করলাম, তোমাকে মারলাম। প্লিজ তুমি কিছু মনে করবে না। দেখো, আমার তো আসলে আর কেউ নেই তুমি ছাড়া, তুমি একমাত্র ভালোবাসার মানুষ, তুমি আমার আত্মা। প্লিজ মন খারাপ করো না। তবে দেখো, যে যাকে যত বেশি সন্দেহ করে তার মানে হচ্ছে তাকে তত বেশি ভালোবাসে, কারণ হারানোর ভয় থেকে মানুষের সন্দেহটা আসে।
বউকে সন্দেহ করা ভালো, কিন্তু অতিরিক্ত সন্দেহ করা ভালো না। অতিরিক্ত সন্দেহ করলে একটি সম্পর্ক নষ্ট হয়ে যায়।
ঠিক আছে ভাই, আমি আপনাকে কথা দিলাম, আমি আজকের পর থেকে আর কখনো যদি কোনো প্রবলেম হয় আমি ওর সঙ্গে ডিসকাস করবো, শুনে নেবো প্রকৃত সত্য, তারপর হ্যাঁ যা হয়, আপনারা তো আছেন বলে দাঁড়িয়ে আছেন।
ঠিক আছে, আমি যাচ্ছি।
প্লিজ প্লিজ না ভাইয়া, যাবেন না প্লিজ, আপনি এসছেন, ও তো আপনাকে আসতে বলেছে, প্লিজ আপনি লাঞ্চ করে যান, তারপর আপনি কোথায় যাবেন?
আর তোমাকেও বলছি, আমারও কিন্তু এই বাসাতে তুমি ছাড়া আর কেউ নেই। আমিও কিন্তু তোমাকে ভালোবাসি। তোমার সন্দেহ হবে তুমি আমার সাথে সেটা ক্লিয়ার করো, হুটহাট গায়ে হাত তুলো না।
আচ্ছা ওকে, আমি সরি, আমি কখনোই এই কাজ আর করব না। অনেক ভালোবাসি।
আমিও।